বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, আগামীকাল প্রথম ক্লিক ডে, যারা 2025-এর আবেদন করবেন তাদের জন্য স্পন্সর আবেদন আগামীকাল। তো আমার আজকে আসলে একটু সময় পাইছি, আপনাদের সাথে কথা বলবো হলো আগামীকাল কীভাবে বুঝবেন যে আপনার আবেদনটা অরিজিনালি হইছে, আর না হইলে অবশ্যই পরবর্তীতে কীভাবে কি বলে, মানে আমাদের কাছেই অনেকের কাছে যে দৌড়াইবেন যে ভাই আবেদনটা দেখেন এটা অরজিনাল না ডুপ্লিকেট বা এটা কি। <clears throat> তো এগুলা নিয়ে আজকের ব্লগ বা লাইভ করতেছি। তো <clears throat> কিছু মানুষ অ্যাড হোক, তারপরে কথা বলি, তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবো, আর কথা বলবো হলো ইটালির ভিসা। তো যাই হোক, আমি যেহেতু ইটালি থাকি, তো ইটালি নিয়েই আমি ব্লগ করি। এই মুহূর্তে ব্লগ দেওয়া মোটামুটি কমাই দিছি, কারণ হলো অনেকেই মনে করেন ব্লগ দিলে মনে হয় অনেক টাকা ইনকাম করা যায়, অনেকেই মনে করে। এর জন্য আসলে রাগ করে অনেক কম টাকা, মানে এত, মানে ইউটিউবে আমি যে টাকা পাই এটা খুবই সামান্য। তারপর আমি মানুষের কাছে প্রকাশ করি না, যেটা পাই শুকুর আলহামদুলিল্লাহ। ব্লগ এখন অনেকে পছন্দ করে না দেখে দেই না, মনে করে যে একই কথা প্রতিদিনই কইতাছি, সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েই কথা কইতাছি, সেই ক্লিক ডে নিয়েই কথা কইতাছি, সেই ইটালির ভিসা, আসলে একই রকম লাগে। এর জন্য আসলে কমাই দিছি। চিন্তা করছি যে কম বলি আপনারা। হ্যাঁ ভাইয়া, অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কথা বলবো, মানুষ আরও কিছু অ্যাড হোক তারপরে কথা বলি। হ্যাঁ, <clears throat> আগামীকাল ফেব্রুয়ারির 5 তারিখ প্রথম ক্লিক ডে সকাল 9টায়, এবং সার্ভার খুলে দিব তার 25 মিনিট আগে, মানে সকাল 8:35-এ সার্ভার খুলে দিব, যাতে ওই যে ফাইলগুলা জমা দিছে, এটা তো ইয়ে মানে একটা মানে কি বলে স্পিড আইডি দিয়ে একটা প্রাতিকার ভিতরে ঢুকতে হয়, সেইটারে ফিল আপ করতে হয়, বা এই যে কাগজের ভিতরে সব কিছু লেখা ওইখানে আলেগারে করতে হয়, মানে কীভাবে বুঝাবো সেটা সার্ভারে রাখতে হয় যে আমি কি কি কাগজ ডকুমেন্ট জমা দিতেছি এই ফ্লুসির জন্য। তো যারা মোটামুটি এই 2 মাস কন্ট্রোল হইয়া কালকে ইনশাল্লাহ দেখবে যে খুইলেই, মানে সার্ভার খুইলেই দেখবে যে তাদের আবেদনগুলা আছে। মাশাল্লাহ, এখন বলা যায় মাশাল্লাহ, তাদের নুলস্তা ওঠার সম্ভাবনা অনেক ভালো, অনেক ভালো বলতে অনেক ভালো। আগে যেমন বলতাম না যে 50-50, এখন আর 50-50 না, 90 আর 10, মানে 90% সম্ভাবনা থাকবে আবেদন নুলস্তা বের হওয়ার। কারণ হলো কি, এইটা তো 2 মাস তারা কন্ট্রোল করছে, তারপরে কথা ছিল যে অরজিনাল না হইলে ক্লিক করতে পারবে না, তারপরে মালিকেরও একটা জরিমানার সম্মুখীন হতে হবে। তো অনেক অনেক কিছু মিলাই কালকের দিনটা আসলে যাদের ভাগ্য ভালো ইনশাল্লাহ, যারা আবেদন, কিন্তু আমার দৃষ্টিতে আমি যতটুকু জানি, যেভাবে মানুষ আমার লগে যোগাযোগ করে, প্রায় আমার ধারণা 3 লাখ মানুষের কাছ থেকে মানুষ টাকা নিচ্ছে, 3 লাখ, 2 থেকে 3 লাখ। আর গত বছর তো প্রায় 8 থেকে 10 লাখ মানুষ এই ক্লিকডের জন্য টাকা দিছিল, তার মধ্যে 5 লক্ষই আসলে অরিজিনাল বাংলাদেশি আছিল। বুঝে না হন, 5 লক্ষ আবেদন খালি বাংলাদেশি আছিল এই এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক। আর এই বছর সংখ্যাটা কমে গেছে, এই বছর আছে 50,000 আবেদনকারী বাংলাদেশি, 50,000 বা আবেদনকারী বাংলাদেশি। তার মধ্যে এখন কালকে বোঝা যাব যে কি পরিমাণ সেখান থেকেও কাটছাট করে আল্লাহর রহমতে এখন সেখান থেকে যদি 20,000 মানুষ টিকে, কথার কথা 20,000 মানুষ সার্ভারে যদি ক্লিক করতে পারে, তাহলে মোটামুটি ধারণা এর ম্যাক্সিমাম কাছাকাছি বাংলাদেশি নুলস্তা পাবে। কিন্তু 3 লক্ষ মানুষ লেনদেন করছে, এই 3 লক্ষ মানুষ কিভাবে বুঝবে যে আসলে তার জন্য আবেদন হচ্ছে কিনা? এক নাম্বার কথা হলো, যেহেতু কালকের দিন এখনো আসে নাই, তো আগাম ভবিষ্যৎবাণী বলতে একটা জিনিসই বলতে পারো, আপনারা কালকা সকাল 9টার সময় ক্লিক হবে, তার ঠিক 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে বা সর্বোচ্চ 3 ঘন্টা পরে তার কাছে পিডিএফ নেবেন আপনার হোয়াটসঅ্যাপে। তো পিডিএফ যদি হোয়াটসঅ্যাপে নেন তাহলে সেটা থাকবে হলো 33 কেবির। এবং কালকে আমি তো অবশ্যই সরাসরি যখন ক্লিক হবে তখন আমি আপনাদের দেখামো যে ভাই এই যে এইটা হলো আবেদনের রিসিভুতা, কিন্তু কালকে লাইভ দেখাবো না, কারণ হলো সবাই এখন ভয়ে আছে, সবাই ম্যাক্সিমাম কাপ সার্ভিস, বাংলাদেশি যেসব কাপ সার্ভিস ম্যাক্সিমাম ভয়ে আছে যে সরকার কারে ধইরা ফালায় যে তুই জালিয়াতির সাথে জড়িত বা তোর এইখান থেকে এই সব আবেদন হয়। তাই আসলে কেউই রাজি হয় নাই, এটাই সত্যি কথা, যে সরাসরি লাইভ দেখানোর জন্য, যে ভাই সরাসরি লাইভ আমার এখান থেকে দেখান, এরকম কেউই হয় নাই। আর প্রথমেই আপনাদের কাছে অনুরোধ, ভাই আমি সাবস্ক্রাইবার হওয়ার জন্য কোনো সময় অনুরোধ করি না, আজ পর্যন্ত আপনারা পান নাই। আমি বলি যে লাইভ হইলে সেটার মধ্যে একটু লাইক দিয়েন, লাইক দিয়েন, তাহলে বোঝা যায় যে হ্যাঁ 100 মানুষ লাইক দিছে বা 200 মানুষ লাইক দিছে, একটু লাইক দিয়েন। তো কালকে যখন ক্লিক হবে, ঠিক সকাল 9টায়। তারপরে যতক্ষণ রিসিভুতা না বের হয় আমি আসি, এবং লাইভ তো দেখানো আমি দেখাবো না। কারণ হলো কি, <laughs> যেহেতু যেখান থেকে আমি লাইভ দেখাতে চাইছিলাম তারা ভয় পায়, ভয় পায়। ম্যাক্সিমাম মানুষই আসলে ভয় পায়। কারণ হলো কি, ইটালিয়ান গভর্নমেন্ট কিন্তু আজকেও, ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি আজকেও কিন্তু একটা তার ইয়ে পোস্ট দিছে, তার মানে প্রোফাইলে পোস্ট দিছে। কি পোস্ট দিছে? যে সালের্নো নিয়ে যে জালিয়াতিটা, সেটা কত, এইটা তো আছেই, আরো বেশি সংখ্যক তারা ধরতে পারছে কারা কারা জড়িত এবং সেগুলা নুলস্তা সব রেভোকারে করছে বা রিজেক্ট করছে। তো এইটা তুইলা ধরছে। এখন সত্যিকারই বলতে এই যে এই দেশের প্রধানমন্ত্রী যেটা করছে বা যেটা চেষ্টা করতেছে, এটা অবশ্য ঠিক করতেছে। কারণ হলো যদি সঠিকভাবে আপনারা আবেদন কইরা নুলস্তা নাও পান, তারপরেও তো আপনাদের মনে একটা শান্তি আছে যে আবেদন করছিলাম, ভাগ্যে নাই। কিন্তু এই যে দেখেন, আবেদনের নামে জালিয়াতিভাবে ফলস, মানে আবেদন করে নাই, তারপরও ওই অরিজিনালটারে কপি বানাইয়া নাম ঠিকানা চেঞ্জ কইরা একটা ছবি তুইলা তারপরে আপনার মোবাইলে পাঠাই দিল, এই যে নাও তোমার রিসিভতা। তো এই জায়গা থেকে তো আপনারা বাইচা গেছেন যে এই জিনিসটা আর হবে না ইনশাল্লাহ। আর আপনারা ম্যাক্সিমাম মানুষ, 90% মানুষ, এখনো অনেক মানুষ আছে যারা বোকা, কিন্তু ম্যাক্সিমাম মানুষ এখন চালাক হয়ে গেছে। ম্যাক্সিমাম মানুষ, আমি মনে হয় ম্যাক্সিমাম মানুষই ইতালির ক্লিক ডের পরে যে রিসিভোতাটা, সেটা পিডিএফ ছাড়া নিবে না, পিডিএফ ছাড়া নিবে না ম্যাক্সিমাম মানুষ ইনশাল্লাহ। আর দ্বিতীয় কথা একটা হলো, <laughs> নুলস্তা পাইয়েই কি করবেন কন? নুলস্তা পাইলেই কি লাভ হবো? বাংলাদেশে যে অবস্থা, এই যে 2023-এর ডিসেম্বরের আবেদন, 2023-এর ডিসেম্বরের আবেদনের নুলস্তা এবং 2024-এর নুলস্তা, 24-এর নুলস্তা 90%, মানে যদি 100টা নুলস্তা উঠা থাকে তার 90টা নুলস্তা এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই। আর 2023 সালের 50% নুলস্তা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পায় নাই 2023-এর ডিসেম্বরে। তো বুঝতে পারেন যে আমাদের এই যে কি বলে, যতই সহিভাবে আপনি আবেদন করেন, আবেদন করার 1-2 মাসের ভিতরে আপনার নুলস্তা উঠা গেল, কিন্তু উঠলেই তো লাভ নাই, উঠলেই লাভ নাই। বিপদ হলো সেই জায়গায়, এই নুলস্তা গেলে যে আপনি বাংলাদেশে জমা দিবেন ভিএফএস গ্লোবালে, সেইটাই তো সমস্যার মধ্যে পড়ে গেছেন। সমস্যার মধ্যে পড়ে গেছেন হলো এই জায়গায়। টাকা দিয়েও দুই একটা জমা দিছে, তারা মাইর খাইছে। ম্যাক্সিমাম টাকা দিয়ে যারা জমা দিছে ভিএফএস গ্লোবালে, তারা ম্যাক্সিমামই রিজেক্ট হয়েছে। তো টাকা দিয়ে যারা, আমি সবসময় না করি, টাকা দিয়ে কেউই জমা দিয়েন না, পরিণাম ভালো হবে না। এমনি তো আপনারা আর্থিকভাবে কি একটা নুলস্তা বের হওয়ার পরে আপনি দেখা যায় বিদেশ আছিলেন বা একটা কাজ করতেন, সে কাজও মন বসে না বা কাজ ই নাই, মানে বেকার আছেন, ইটালি আসার ইচ্ছায়। তো ম্যাক্সিমাম মানুষের অবস্থা ভালো না। আমি যত মানুষের লগে আলাপ করি, ম্যাক্সিমাম মানুষের অবস্থা খুব একটা ভালো না। ম্যাক্সিমাম মানুষ সবাই আমারে জানায় যে ভাই খুবই খারাপ অবস্থায় আছি। এই মুহূর্তে ইটালিয়ান এম্বাসির উচিত হয় নুলস্তাগুলা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, আর যদি নাই দেস তাহলে কইয়া পারো যে এই বা যেগুলা ইমেল করছে যে হ্যাঁ তারে একটা উত্তর দেওয়া যে না এইটা ভিসা দেওয়া হবে না, এটা ভিসা দেওয়া হবে না, এটা ভিসা দেওয়া হবে না। একবারে সব যদি এইভাবে গড়ে যেসব মানুষ ই করছে, ইমেল করছে, যদি ভিসাই না দেস বা অ্যাপয়েন্টমেন্ট না দেস, তাহলে জানাই দে যে না দিমু না। তাহলে তো কি হবো, ওই লোকটা তো মইরা বাইসা হইলেও অন্য একটা কাজ করবো হয়তোবা জীবন বাঁচানোর লিগে। এখন অ্যাপয়েন্টমেন্টটা এমন একটা অবস্থা হয়ে গেছে গা। তবে আজকে ম্যাক্সিমাম মানুষ আমার হোয়াটসঅ্যাপে জানাইছে, ম্যাক্সিমাম সবাই জানাইছে আজকে নাকি ভিএফএস গ্লোবালের একটা ই আসছিল, মানে বাংলাদেশ থেকে কিছু গ্রুপওয়ালারা এইটা ভালো করছে, সমানে ভিএফএস গ্লোবালে ফোন দাও, সমানে ফোন দাও। তো আজকে সারাদিন পাবলিক ফোন দিছে, সবারই একটা কথা কইছে যে ইনশাল্লাহ এই ফেব্রুয়ারি মাসের ভিতরে আপনারা এই অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে সলিউশন হবে ইনশাল্লাহ। এখন জানি না এটা কতদূর কতটুকু সত্য, কারণ খালি তো মিথ্যা কথা কয় এই ইয়েরা, কি বলে, ভাই সানাতিরের কোনো খবর নাই ভাই, ক্ষমা করবেন, সানাতিরের কোনো খবর নাই। সানাতিরে নিয়ে আমি আর কোনো কথা বলি না ভাই। সানাতিরে দেওয়ার কথা ছিল, কিন্তু এই দেশের সরকার এখন তো যেভাবে ভয় দেখাইতাছে মানুষের, যে অবৈধ মানুষের আলবানিয়া পাঠায় দেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম ট্রাম্পের মতো। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, যারা আপিল করা হয়েছিল ইটালিতে কি ওর খবর জানাবেন? কিসের আপিল করছেন এটা তো জানি না। এখন কেস কামারি যদি কোনো ক্রাইম করে থাকেন এইসব আপিল ভাই আমি তো কথা বলি না এইসব ব্যাপারে। আর কোন ব্যাপারে আপিল করছেন এটা আমাদের জানাই দেব। ভাই 7 মাস ধরে মেল করে রাখছি, অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না, খুব খারাপ সময় পার করতেছি। অবশ্যই ভাই, আমি তো বললামই, আমার কাছে যেসব মানুষ কথা বলে ম্যাক্সিমাম মানুষ মনে বলে একটা কথাই যে আমি দেখতে জিন্দা মনে হইতাছে, কিন্তু আমি একটা মৃত মানুষের মতো। সবাই কথা শোনায়, পরিবার থেকে খারাপ, বন্ধু বান্ধবরা টিটকারি মারে, আত্মীয় স্বজনরা কয় ওরে দিয়ে কিছু হইব না। তো এই হলো অবস্থা।
এছাড়া আর কোনো মানে কোনো ভালোই নাই। যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন ভুক্তভোগী অনেক মাস ধরে, তাদের অবস্থা এই অবস্থা। যারা ক্লিক করবে তারা রিসিভুতা কি সবাই পায়? অবশ্যই সবাই পায় এবং 33 কেবি, 33 কেবি পিডিএফ আকারে আবেদনের রিসিভুতা আসে, মানে রিসিভুতাটা আসে 33 কেবির। তো যারা যারা 33 কেবির রিসিভুতা পাইবেন তারা মনে করবেন যে হ্যাঁ, আপনার আবেদনটা সঠিক হয়েছে এবং আবেদনের 2 থেকে 3 ঘন্টার ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। আবেদনের মনে করেন সকাল 9টায় বাংলাদেশ সময়, দুপুর 2টার সময় আবেদন হবে। তো আপনারা বিকাল 5টার ভিতরে চেষ্টা করবেন যেন আবেদনের রিসিভতাগুলা আপনারা পান। 2-3 দিন পরে পাইলেই তখন কিন্তু সমস্যা হয়ে যাব। এগুলারে অনেক এক্সপার্ট আছে যারা এইটারে 6-9 করতে পারে, এক্সপার্ট আছে অনেকে। আমার মনে হয় আন্দোলন করা উচিত। না ভাই, আন্দোলন করলে আরো বিপদে পড়বেন। ওরা দেখাইবো যে বাংলাদেশে এই ভিসার ব্যাপারটা তো ইটালি থেকে আপনারা দিব, নিব দেখেই আপনারা দিব। এখন যদি বন্ধই করে দেয় আন্দোলন করার পর যদি ইটালি সরকার মনে করে যে না, এই দেশে আমার এম্বাসি নিরাপত্তাজনিত সমস্যা আছে, তাহলে কিন্তু ভাই পরবর্তীতে আপনারা এই বিপদে পড়বেন। অসুস্থ ভাইজান, অবশ্যই দোয়া করি। মামু সাভার থেকে ভাই স্পন্সর কোন সময়? সকাল 9টায় বাংলাদেশ সময়, ঠিক 2টায়। অসুস্থ তাহলে চিকিৎসকের কাছে যান ভাই, ঘরে থাকলে আরো বাড়বে। যে অসুখ, বাংলাদেশের অসুখ তো খুবই খারাপ। কাল কতজন মোট ক্লিক করতে পারবে স্পন্সরের জন্য? খুব সম্ভবত 40 থেকে, শাকিল, খুব সম্ভবত কালকে স্পন্সরের জন্য 40 থেকে 45 হাজার মানুষ ক্লিক করবে এবং ইনশাল্লাহ সার্ভার ঠিক থাকলে ম্যাক্সিমাম মানুষ 1 মিনিট থেকে 5 মিনিটের ভিতরে আবেদন করতে পারবো। যদি সার্ভার ঠিক থাকে সকাল 9টায় সুন্দরভাবে আবেদন করতে পারবো, কারণ চাপ কম, চাপ কম, কালকে চাপ কম। কারণ যেখানে গত বছর 2 লাখ আবেদন হয়েছে সেখানে সেটা নাইমা আইছে 40। মেডিকেলে ভর্তি ভাই, হ্যাঁ দোয়া করি মেডিকেলে ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ।
দোয়া করি অবশ্যই, ফি আমানুল্লাহ, আল্লাহ যেন আপনারা ভালো করে দেয়। ভাই, কমো সিটির অ্যাপয়েন্টমেন্ট ডেট কি দিবে স্পন্সর ভিসার? ভাই, কমো সিটির থাকুক আর নাপোলি সিটি থাকুক, এখানে অ্যাপয়েন্টমেন্টটা দেয়ই হলো ভিএফএস গ্লোবাল বা Italian embassy. Italian embassy VFS global দিয়ে দেওয়া হয়। আজকে প্রথম আসলাম, ধন্যবাদ। 33 কেবির পিডিএফ নকল করা যায়? অবশ্যই করা যায়, অবশ্যই করা যায়, নকল করা যায় ভাইজান, নকল করা যায়। নকল করা যায়, অনেকেই নকল করতে পারে, এক্সপার্ট যারা তারা পারে। ভাই, অনেকেই যদি 34 কেবি, 34 কেবি ডুপ্লিকেট, অরজিনাল না। 34 হইলেই এটা অরিজিনাল না, ফেক। 34 হইলেই ফেক, সোজা কথা। 34 হইলেই ফেক, মানে ওটার মধ্যে কোনো কিছু চেঞ্জ করছে, হয়তোবা সময়টা চেঞ্জ করছে, নামটা চেঞ্জ করছে, মানে যে কোনো জিনিস চেঞ্জ করলেই 34 হয়ে যাব। আর বেশি বেশি ওটারে নাড়াচাড়া করলে ওটা হয়ে যাবে আরো বেশি। উজ্জ্বল ভাই, ভিএফএস গ্লোবালে নাম্বার দিবেন, কন্ট্যাক্ট নাম্বার। আচ্ছা, অসুবিধা নাই, আপনার আমি পার্সোনাল লক দিয়েন, আমি ভিএফএস গ্লোবালে কিভাবে ফোন দিতে হয় সেইটা। তবে আজকে ভালো খবর হলো যে আজকে প্রায় নাপোলি থেকেও অনেকেই, মানে অনেক বলতে মনে হয় তিন চারটা মনে হয় 2023 সালের আবেদনের নুলস্তা পাইছে তো নাপোলি শহরে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আজকে প্রায় 30-35 জনে ভিসা পাইছে এবং সিলেট থেকেও ভিসা পাইছে। আমি পোস্টও দিছি যে একটা অনেক বয়স, তার বয়স আমার মনে হয় 45-50, এরকম একটা চাচার মতো বয়স, সেও ভিসা পাইছে। এত বয়সে ইটালিতে কি লেগা আসে আমি নিজেও জানি না। আর ইয়ং পোলাপানি আসলে কষ্ট করতে পারে না। আর তো আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা পারলে একটু ছড়াই দিবেন, যারা না জানে তাদের একটু জানাবেন। কালকে আবেদনের পরে 33 কেবির পিডিএফ বাইরেব, যাদের 33 কেবি পিডিএফ দিব তারাই ধরবেন যে অরিজিনাল। 34, 35 বা আরও কম বেশি ডুপ্লিকেট। তো ছবি তুলে যদি দেয়, ছবি তুলে দিছে, তাহলেও ধরবেন যে এর মধ্যেও দুই নম্বরই করছে। কারণ ছবি তোলা তো সবচেয়ে সহজ দুই নম্বরই করা। কারণ একটা দুই নাম্বার ভাবে কইরা তারপর ওইটার ভিতরে ছবি তুইলা তারপরে দিয়ে দিল। ওইটা নিয়েন না, আপনারা নিবেন না। 33 কেবির পিডিএফ নিবেন, যাতে আপনারা না ঠকেন বা না প্রতারিত হন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি আগামীকালের জন্য, দোয়া করি আপনারা যেন আলহামদুলিল্লাহ যেন ভালোভাবে ক্লিক করতে পারেন। যারা 2025-এ আবেদন জমা দিছেন, তাদের যেন কাগজ উঠে। আর ঢাকার অবস্থাটা যেন আল্লাহ ভালো করে দেয়, এই মাসের ভিতরে যেন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা চালু করে ফেলায়। তারপরে অ্যাপয়েন্টমেন্টটা চালু করলেই তো পাসপোর্ট তো এখন মানুষের আটকা না, ম্যাক্সিমাম মানুষের পাসপোর্ট দিয়ে দিছে। এখন আস্তে আস্তে ঘুরে ঘুরে তারা চেষ্টা করুক যে কারে ভিসা দিবে কি দিবে না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো থাকবেন সবাই।